বাকিটা আমি পরিষ্কার করেছি আর এখন হচ্ছে ও পরিষ্কার করছে। হাঁপিয়ে গেছি এই কাজ করতে করতে। এতক্ষণ কি দেখছিলে ভালো?
না, আমার সুন্দর লাগছে ওটুকু দেখছি। আমি জানি দেওয়ালে এ বুঝিয়েছে পাথর।
পাথর।
হ্যাঁ, আমি সেরকম ভাবছি মা।
আজ হয়েছে প্লেন তরকারি, ডিমের তরকারি করেছি, আর এদিকে হচ্ছে আমের চাটনি, আর কিচ্ছু না আজকে। এসেছি হচ্ছে সাড়ে চারটে নাগাদ, আর এখন বাজে হয়তো পাঁচটার উপর হয়ে গেছে। ততক্ষণ হচ্ছে ঠাকুর ঘরে এই দেওয়ালটা হয়ে গেছে, মানে এটা তো হাফ, পুরোটা তো না, তো এটা আমি করে নিয়েছি। আর ও হচ্ছে এখনও ঘুমাচ্ছে, আমি ওকে ডাকিনি। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আমি হচ্ছে এখন ঠাকুর ঘরে আছি, আর আজকে ভিডিওটা হচ্ছে ঠাকুর ঘর থেকে শুরু করছি। ঠাকুর দিতে এসেছিলাম, ঠাকুর দিতে এসেছিলাম বলে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকে ঠাকুর হচ্ছে ও দিয়েছে, আজকে ওর আগে স্নান হয়ে গেছে। তখন আমি রান্নার কাজ করছিলাম, মানে রান্নাঘরের দিকে। তারপর তো ঘরে বাদ বাকি কাজ তো থাকে, তো ও হচ্ছে স্নান করে ঠাকুরটা দিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে আমি ঠাকুরের প্রসাদটা পারলাম, হচ্ছে এখন ভাবলাম তার ভিডিওটা স্টার্ট করি। একটু পরে ঠাকুর ঘরে আবার আসতে হবে, কারণ এই যে ঠাকুর ঘরটা যে ফুল দিয়ে সাজানো, ঠাকুরগুলোকে নাড়াতে হবে। কারণ হচ্ছে সেদিনকে যে wallpaper কেনা হয়েছিল না, সেগুলো হচ্ছে আজকে লাগাবো, আজকে ঘরে আছে ও, তাই ভাবলাম যে দুজনে লাগিয়ে। প্রথমে ভেবেছিলাম মিস্ত্রি দিয়ে লাগাবো, মিস্ত্রির সাথে কথাও হয়েছিল। তারপর ভাবলাম যে দুজনে তো লাগাতেই পারবো, কেন ও সেদিনকে যে কেটে, যে কাঁচি দিয়ে কেটে একটু টুকরো বার করে দেয়ালে লাগে, অতটা লাগানো কোনো কঠিন না, নিজেরাই লাগানো যাবে। তাই ভাবলাম যে নিজেরাই লাগিয়ে নেবো। কিন্তু তার মধ্যে আরও একটা সমস্যা আছে, এই যে এই ওয়ালটা, মানে এইটুকু ঠাকুরের এই জায়গাটা ছেড়ে না, এই ওয়ালটা মানে এই জায়গাটা লাগাবো কি করে সেটাই এখন ভাবছি। তখন তত কথা ভাবিনি, কারণ ঠাকুর ঘরে এইগুলো তো লাগিয়ে নেওয়া যাবে, আর এই জায়গাটা তো ফাঁকা, আর এই জায়গাটা সিঁড়ি, মইটা কি করে রাখবো সেটাই হচ্ছে ভাবছি। কারণ ইট বিছিয়ে, ও বলছে ইট বিছিয়ে তাহলে মইটা রাখা যাবে, কিন্তু তাতে যে প্রচুর রিস্ক, বাই চান্স যদি পড়ে যায়। বা আমি ওকে বলেছিলাম যে আমি উঠি তাহলে তুমি আমার ওয়েটটা নিতে পারবে, কিন্তু আমি তোমার ওয়েটটা নিতে পারবো না, মই তো, আর বাই চান্স যদি ডিসব্যালেন্স হয়ে যায়, ওটাই হচ্ছে এখন ভয় লোক হচ্ছে। রান্না আমার এদিকে হয়ে গেছে, এই লাস্টে ফিনিশিং। আজ হয়েছে প্লেন তরকারি, ডিমের তরকারি করেছি, আর এদিকে হচ্ছে আমের চাটনি, আর কিচ্ছু না আজকে। তরকারিও হয়ে গেছে, চাও রেডি হয়ে গেছে।
উঠবে তো? বিস্কুট এনেছো? ওই ও সকালেও ঠাকুরের জন্য ফুল আনতে গেছিলো, তখন ওকে বলে দিয়েছিলাম টিফিন আনতে, টিফিন আনিনি। তা আমি আর বললাম আনতে হবে না, চা বিস্কুটই খেয়ে। তো কাজ শুরু। এটা হচ্ছে কালকে আনা হয়েছে, কালকে না পরশু দিনকে বাবাকে বলা হয়েছিল আনার জন্য। তো এটাকে কি বলে, পন্সের, তো ওই দেয়াল টেয়াল বসে পরিষ্কার করার জন্য। আর বাবা হচ্ছে আজকে আবার ডাক্তারখানায় গেছে, পাটা ঠিক হয়ে গেছিলো কিন্তু পাটা আবার ফুলেছে। আছে ভুলে গেছি, নিয়ে আসো।
শ্যাম্পু এনেছো? কে নিয়ে? আমি পারবো না অত নিচে গেলাম।
আমি পারবো না, যাও চোদ্দ বছর সিঁড়ি তুমি গিয়ে নিয়ে আসো, বড্ড কষ্ট হয় সিঁড়ি ওটা নামা করতে।
এখানে আর কিছু আছে?
এখানে আর কি সাবান গুঁড়োতে হবে না?
হ্যাঁ হয়ে যাবে।
তাহলে ওই তো ঠাকুরের সাবান গুঁড়ো আছে ওখানে। তাহলে এই মা এই এই দেওয়ালগুলো তো লাগাবে না তো মার্বেলটায়?
মার্বেলে লাগালে ভালো লাগবে, জল টল পড়বে, এই করবে, মুছে মুছে করতে পারবে।
না সেটাই, না না এই কালো মতন পাথরটায়
এইটা এইটা এইটা
না না ওইটা ওইটা সাবান গুঁড়ো, ওই কৌটোটা। হ্যাঁ শুধু এই ঠাকুরগুলো খুললে হয়ে যাবে তো, এই বড় ঠাকুরগুলো এই যেটা ওয়ালে আছে।
কাপড়টা বানানি,
তাহলে ওই পঞ্চটা আনালে কি করতো যদি ওটা দিয়ে মুছবে?
দাঁড়াও আগে এই ময়লাগুলো না মুছে মুছে
সবে একটা লাগানো হয়েছে, তাতে এ রেগে ফায়ার হয়ে যাচ্ছে, ম্যাচ করছে না বলে। মানে প্রিন্ট যেগুলো আছে না, যে যা একটু ম্যাচ করতে হয়, ম্যাচ করে লাগাতে হয়। ও প্রথমে ওই দিকেরটা তো ম্যাচ হচ্ছিল না, খুলে মানে যেটা ধরো ওপরে দেওয়া দরকার সেটা নিচে হয়ে গেছিলো, সেটাকে আবার খুলে আবার লাগানো হয়েছে। খুব কষ্টকর লাগানো এখন মনে হচ্ছে, আর বিশেষ করে ওপরের দিকটা আরো বিশেষ করে মানে মোড়া আছে উল্টো দিক থেকে, ওই দিক থেকে মোড়া থাকলে সুবিধা হতো।
খুব কষ্টকর না। হ্যাঁ
কাজে লাগবে না, ঠাকুর ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে রে।
দিনের বেলা তোমার অন্ধকার কোন জায়গায়?
দিনের বেলা অন্ধকার লাগে না?
যা দরজা খোলা, জানলা খোলা,
বাবা ঘাম গড়াচ্ছে দেখো না। তোমাকে এত গরমে ফর্সা ফর্সা লাগছে কেন গো? মুখটা যেন গ্লো গ্লো করছে, যেন পার্লার থেকে বেরিয়েছে। সিরিয়াসলি তোমার দিব্যি।
সানস্ক্রিন ক্রিম মাখলাম,
ও মেখেছো?
এই
আচ্ছা আচ্ছা,
সূর্যি মামা দিচ্ছে।
না তুমি আগে খাও তারপর খাচ্ছি। আমারটা লাগানো ঠিক আছে বলছো?
তোমারটা লাগানো ঠিক হয়েছে আমার থেকে।
হ্যাঁ
হ্যাঁ সিরিয়াসলি।
এই যে এই দেওয়ালে এই পার্টটা আমি লাগিয়েছি, ও হচ্ছে তখন নিচে গেছিলো, দোকানে মাল এসেছিলো বলে আমি এটা লাগিয়েছি একা একা। কিন্তু এখনই দেড়টা বেজে গেছে, এটা এখন হাফ টাইম, এখন দোকানে যাব, দোকান বন্ধ করে দেবে নাকি বলছো? এটা হচ্ছে হাফ টাইম, এবার হচ্ছে খাবো।
তার উপর দেখি বুকটাও ব্যথা করছে, মনে হয় গ্যাসে ফ্যাসে হচ্ছে, গ্যাসে ফ্যাসে তো খাই না সচরাচর, খুব কম খাই, আজকে দেখি হুট করে বুকটা ব্যথা করছে। বাবা ডাক্তারখানা থেকে এসে ছাদে জামা কাপড়ও মিলে গেছে, আর আমি বুঝতেই পারলাম না বাবা ছাদে এসছে। এখন দেখছি ছাদে জামা কাপড় মেলা। হ্যাঁ, প্রচুর গরম লাগছে, তার উপর সেই কালকে রাতের চুল বাঁধা, এখনো এখনো চুলের অবস্থায় চুলটা ঠিক করতে হবে, প্রচুর গরম লাগছে। এই ঠান্ডা জলে মুখ ধুয়ে কি আরাম বাবা, প্রচুর আরাম ফ্রিজে ঠান্ডা জলে মুখ ধুয়ে। তো আমি এসেছি হচ্ছে সাড়ে চারটে নাগাদ, আর এখন বাজে হয়তো পাঁচটা উপর হয়ে গেছে। ততক্ষণ হচ্ছে ঠাকুর ঘরে এই দেওয়ালটা হয়ে গেছে, মানে এটা তো হাফ, পুরোটা তো না, তো এটা আমি করে নিয়েছি। আর ও হচ্ছে এখনও ঘুমাচ্ছে, আমি ওকে ডাকিনি, ও ঘুমাচ্ছে ঘুমা, কিন্তু এই যে এখন ঘুমাচ্ছে না, রাতের বেলা জেগে থাকবে, কারণ শুয়ে অভ্যাস তো না, কিন্তু শুলে তো ঘুমিয়েই পড়বে, অনেক দেরিতে ঘুমায়, হয়তো এমনিতে শুতে শুতে আমাদের তো রাতই হয়ে যায়, আর তিনটে চারটে অবধি জেগে থাকে, তিনটে না হলে চারটের পরে ঘুমায়। এই যে এতক্ষণ যে ঘুমাচ্ছে ওর ঘুমটা খুবই কম, তবে আমার ঘুম আছে খুব, তবে আবার যখন ঘুমায় তো ঘুমায়। তো যাই হোক, ঠাকুরঘর তো এখনও প্রচুর গরম, বিকেল হয়ে গেলে রোদের তাপটা পুরো আছে। এবার হচ্ছে সব থেকে বড় কঠিন কাজ এই দেওয়ালটা wallpaper লাগানো। বুঝতেই তো পারছি না কিভাবে লাগাবো। তো প্রথমে হচ্ছে এইটাকে লাগিয়ে নিলাম একটুখানি রিস্ক নিয়ে, তো বাই চান্স যদি পড়ে যায় সত্যি কথা, তাহলে আমার অবস্থা আজকে খুব খারাপ হয়ে যাবে। তো যাই হোক, রিস্ক নিয়ে তো wallpaper টা কোনো মতে লাগিয়ে নিয়েছি এই দিকটা। আর তারপর হচ্ছে এখানে এই মইটা না লাগিয়ে নিলাম, কারণ এটা লাগানো যাবে না, কারণ ওই দিকটা কিভাবে লাগাবো বুঝতেই তো পারছিলাম না। আর সিঁড়ির পায়ের কাছে দুটো ইট দিয়ে দিয়েছি যাতে স্লিপ না খেয়ে যায় মইটা। তো ওইভাবে কোনো মতে wallpaper টা ওই দিকটাও লাগিয়ে নিলাম। কিন্তু সত্যি কথা প্রত্যেকটা মুহূর্তে যেন আমার এতটাই ভয় লাগছিল যদি পড়ে যাই। তো যাই হোক, কোনো মতে তো লাগাতে পেরেছি।
হ্যাঁ, আমার বৌমা মহারানীর উপরে কি করতিছে, কি wallpaper নাকি লাগাচ্ছে, এই করছে।
হ্যাঁ লাগাচ্ছি, এই যে এই পারে তাকাও,
কাঁচি ওখানে কোথায় মা? ও বাবা, এখানটা না ঘেরলে বাচ্চা কাচ্চা ভবিষ্যতে মুশকিল। আচ্ছা, তো ওইসব করছে মা, বাবা। হ্যাঁ দেখি কাঁচিটাতে তোর একটু খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানটা ঘের আগে।
দাও বড় কাছিটা,
হ্যাঁ পয়সার সাথে দেখা নেই।
সব করতে হবে কাকু পয়সা।
হ্যাঁ সে তো ঠিক বাবু, কিন্তু আগে এটা ঘেরতে হবে বাবা, এই লাগাতে কোথায় কি হবে না হয় বাবা মুশকিল, খুব রিক্সের ব্যাপার জানো তো।
কেমন লাগছে কাকু?
খুব ভালো হয়েছে, হাঁপিয়ে গেছি আমি এইটুকু আছি। না না মা, হ্যাঁ বাবু, হ্যাঁ তাই বলো, আমি দেখেই দেখতে এলাম তো।
হ্যাঁ তাহলে তুমি এতক্ষণ কি দেখছিলে ভালো?
না আমার সুন্দর লাগছে ওটুকু দেখছি, আমি জানি দেওয়ালে এ বুঝিয়েছে পাথর।
পাথর।
হ্যাঁ আমি সেরকম ভাবছি মা, বুঝছো? আচ্ছা।
তো ঠাকুরের কাছে লাগানো অনেকটাই complete, এখন শুধু জাস্ট ওই দিকেরটা একটু বাকি আছে। ওই দিকেরটা নিয়ে এখন দুজনে চিন্তা করছি কি করে লাগাবো। এইটুকু লাগাতে গিয়ে কালঘাম ছুটে গেল দুজনে। একটু হয়তো গরমটা কম আছে, মানে রোদের তাপটা, কিন্তু গরম ঠাকুর ঘরে প্রচুর এখনো, কিন্তু তার মধ্যে হাওয়াও তো নেই একটুও।
এটাকে কি করতে হবে?
রেখেছে মা, রেখেছে ওগুলো সব, আমি কি করে জানবো?
কি করতে রেখেছি
ওগুলো মা রাখে, আমি ওগুলো রাখি না কাঠ ফাটগুলো। কাকু দেখে গেল, আমরা দুজনে আজকে দোকানে বলতে, আমি তো একদমই যাইনি দোকানে, একবার গেছি। কি হলো এমন করলে আমি ধরতেই এলাম।
আমি কুড়ি লাইটে কাস্টমার
ও আমি তো আজকে দোকানে বলতে গেলে একবারই গেছি, ওই বন্ধ করার সময় দুপুরে, আর এখনো পর্যন্ত দোকানে যাওয়ার সময় হয়নি। সারাদিন এখানে লেগে গেল। কাকু যায়নি বলে তাই কাকু ওপরে দেখতে এলো, মায়ের মুখে শুনেছে দুজনে ওপরে কাজ করছি, তাই দেখে গেল। ফাইনালি ঠাকুরের ঘর complete. তো কেমন লাগছে অবশ্যই জানিও। সত্যি করতে গিয়ে নাজেহাল হয়ে গেছে একদম। আর
সেটা তো বলো যে দেড় হাজার টাকা বেঁচে গেছে।
হ্যাঁ, দেড় হাজার টাকা বেঁচে গেছে আমাদের মজুরি।
কিছু কিছু জায়গায় একটু উঁচু নিচু আছে, যেটা মানে দাঁড়ানোর জন্য হচ্ছিল না, যে এখানে সিঁড়ি আছে তো সমতল জায়গা থাকলে যে ঠিকভাবে ইয়ে করা যায়, একটা অনেক রিস্ক নিয়ে, তাও অনেকটা কাজ এগিয়ে রেখে দিয়েছিল, দু ঘন্টা কাজ এগিয়ে রেখে দিয়েছিল।
হ্যাঁ, কিভাবে কিভাবে করেছি সত্যি ওই জায়গাটা মেকআপ, তাও তাড়াতাড়ি হলো। হ্যাঁ, এখন কটা বাজে? প্রায় দশটা বাজতে যায়।
ভালো লাগছে, খারাপ লাগছে না।
কত কথা আমাকে শুনতে হয়েছে এটার জন্য।
আমি কি বলেছি, দাঁড়াও দাঁড়াও, আমি কি বলেছি, আচ্ছা এখানে কি একটা কাগজ না, এটা জয়েন না, না জয়েন না,
কি ওই জায়গাটা জয়েন্ট আছে তাই জায়গাটা কি?
এই যে এই একটা বড় কাগজ
হ্যাঁ, এই জায়গাটা একটু ডবল কাগজ আছে, ডবল আছে, ডবল ওই জায়গাটা, তার জন্য ওই জায়গাটা সাদা লাগছে।
না, ভালো লাগছে, কিন্তু লাইট কালার হয়ে গেছে। আমি চেয়েছিলাম মানে একটু ডিপ কালার,
আর একটা ঘর, এই ঠাকুর ঘরে লাইট দিলে তখন আরো বেশি ইয়ে লাগবে।
খারাপ লাগছে না।
বাবা এসে কিরকম ভাবে দেখছিল, একটু একটু করে দেয়ালে হাত দিয়ে, যে জায়গা ধরো একটুখানি কাগজ,
আমার মনে হয় রং করার থেকে এলেই হয়ে গেছে, ছোট ছোট
শুধু বা এটা এখানে ছিল, বাবা মায়ের জন্যও ছিল, বাবা মায়ের ঘরেরটা মানে ইয়ে হয়ে গেল, এখানেই লেগে গেল,
নষ্ট হয়নি, এটাই ঠিক।
নষ্ট হয়নি। আর এই এই নিচের এই জায়গাটা একটু গ্যাপ আছে, হ্যাঁ বেঁচে আছে, ওটা হচ্ছে কালকে ওই জায়গাটা মেকআপ করে দেবো। পরিষ্কার করবো। এখনো কত মানে ঠাকুর ঘরের অবস্থা অবস্থা
ওগুলো নিয়ে ঠেলে এখানে করে দাও, এখানে ঠেলে করে দাও না।
করে দেবো, কি অবস্থা হয়েছে এখন ঘরটা। ওই জায়গাটা গোছানো হয়ে গেছে ঠাকুরের জায়গাটা, বাকিটা আমি পরিষ্কার করেছি, আর এখন হচ্ছে ও পরিষ্কার করছে। হাঁপিয়ে গেছি এই কাজ করতে করতে, জামা প্যান্টের কি অবস্থা।
তোমার, আমার তো হয়েছে, আমার শুধু জামা প্যান্ট, আমার গা হাত পাও।